কিছুদিন আগেই হইচইতে মুক্তি পেয়েছে Debaloy ভট্টাচার্যের বোকা বাক্সতে বন্দি। সিরিজটি দর্শক মহলে দারুণভাবে সাড়া ফেলেছে ইতিমধ্যে। এর মধ্যেই আবার দেবালয়ের আগামী কাজের খবর পাওয়া গেল। তবে এবার আর হইচইতে নয়, ক্যামেলিয়া প্রোডাকশন হাউসের নতুন ওটিটি প্ল্যাটফর্ম ফ্রাইডের জন্য বানাচ্ছেন একটি সিরিজ। যদিও গোটা বিষয়টা নিয়ে আনুষ্ঠানিক ঘোষণা এখনও হয়নি, তবে জানা গেছে সিরিজটিতে মুখ্য ভূমিকায় অভিনয় করতে দেখা যাবে অনন্যা চট্টোপাধ্যায় এবং সৌরভ দাসকে। দেবালয়ের কথায় তার এই সিরিজের টাইটেল আপাতত হাজার চুরাশির মা রাখা হয়েছে। মহাশ্বেতা দেবীর বই এবং গোবিন্দ নিহালনির ছবি হাজার চুরাশির মায়ের ঘটনার উপর ভিত্তি করে বানানো হচ্ছে এটি। যদিও পরবর্তীতে সিরিজের টাইটেল বদলেও দেওয়া হতে পারে। জানা গেছে অগাস্ট মাস থেকেই এই কাজের শুটিং শুরু হতে পারে। এই সিরিজের সঙ্গীত পরিচালনা করবেন অমিত চট্টোপাধ্যায়। বিগত কয়েকদিন ধরে ক্যামেলিয়া প্রোডাকশন হাউস তাদের ওটিটি প্ল্যাটফর্ম লঞ্চ করার কথা ভাবছেন, আর সেখানে আসতে চলেছে অনেকগুলি প্রজেক্ট, যার মধ্যে অরিন্দম শীলের 19শে এপ্রিল, জয়দীপ মুখোপাধ্যায় পরিচালিত এবং অনির্বাণ চক্রবর্তী অভিনীত পুলিশ কেন্দ্রিক ড্রামা ইত্যাদি গল্পও রয়েছে। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।